হ্যালো ফ্রেন্ডস, অন্তিম পলির ছাদ বাগানে আপনাদের সবাইকে স্বাগত। আর এই যে দুজনে মিলে চলে এসেছি সকাল সকাল ছাদে। আর আজকে একটা দারুণ টপিক রয়েছে, আর সেটা হচ্ছে কি করে আমরা সারা বছর এক টানা সবজি পাবো। সারা বছর বলতে এখন তো শীত চলছে, সারা বছরের জন্যেই এটা কার্যকরী, কিন্তু এই যে শীতের প্রথম থেকে শেষ পর্যন্ত শীতের সবজি আপনার বাগানে থাকবে ভরপুর, সেটা কিভাবে চলুন আজকে দেখে নেই। একটু বুদ্ধি করে যদি আমরা সবজিগুলো বসাই তাহলেই কিন্তু অল টাইম আমাদের বাগানে একেবারে শীতের সবজি ভরপুর থাকবে। তো আমি যেভাবে করি সেটাই আজকে আপনাদের সামনে প্রেজেন্ট করব। আর আমার মতো যারা সবজি পাগল আছেন, মানে সব সময় বাগান থেকে প্রচুর প্রচুর সবজি চান, তাদের জন্য তো আশা করছি ভিডিওটি খুবই উপকার হবে। আর সবজি যে আমি বাগান থেকে কতটা পাই সেটা তো আর বলার অপেক্ষা রাখে না, আপনারা তো দেখতেই পান প্রচুর পরিমাণে সবজি পাই। আর সেই সবজি পাওয়ার রহস্যই কিন্তু আজকে আপনাদের সামনে তুলে ধরব। তো চলুন আমরা সবাই মিলে ভিডিওটা এনজয় করি। আর একটা বাগান কিভাবে তৈরি হচ্ছে বা কতটা ভালোভাবে তৈরি করা যায় সেটা কিন্তু কখনো একটা ভিডিওর মাধ্যমে বোঝানো সম্ভব নয়। তো ছোট্ট ছোট্ট ইনফরমেশান আমার প্রত্যেকটা ভিডিওতে থাকে, তাই যদি আমার বাগান কারো ভালো লাগে, অনেক বন্ধুরা আছেন যারা রেগুলার আমার ভিডিও দেখেন, আর যদি কেউ আরও শিখতে চান, যারা নতুন বন্ধুরা আসছেন তারাও যদি এভাবে বাগান করতে চান বা আমার বাগান ভালো লাগে এরকমভাবে করতে চান, তাহলে কিন্তু আমার প্রত্যেকটা ভিডিওর সাথে থাকতে হবে। কারণ প্রত্যেক দিন যখন আমি বাগানের সাথে থাকি, যখন যেটা আমার মনে হয় এইটা আপনাদের জানানো দরকার বা এই কাজটা আমি করছি, তখন কিন্তু সেটাই আপনাদের সাথে আমি শেয়ার করি। আর এখানে দেখুন প্রচুর পরিমাণে কিচেন ওয়েস্ট আমি অলরেডি জমিয়ে ফেলেছি। এবার এই দিকে চলুন একটা জিনিস দেখাই। এই যে সবসময় আমি বলি রেগুলারিটি মেনটেন আর গাছগুলোর সাথে থাকা আর ওদের একদম চিনে রাখা। এই যে আজকে আমি এখানে ঘুরতে ঘুরতে দেখলাম পাতাগুলো একেবারে এরকম মুড়িয়ে রয়েছে, কিছুতেই ছাড়তে পারছে না। তো সেটা দেখতে গিয়েই পাতাগুলোকে আস্তে আস্তে আমি খুলতেই দেখলাম ভেতরে একটা পোকা বেশ আরাম করে বসে আমার ফুলকপিটা খাচ্ছে। এই দেখুন, এই যে ইনি ভেতরে ঢুকে খুব আরাম করে ফুলকপিটা বসে খাচ্ছিল। তো আজকে যদি না দেখতাম সবে ফুলটা শুরু হয়েছে, হয়তো এখনও হতে পারে, তা না হলে কিন্তু একেবারে নষ্ট হয়ে যেত কপিটা। খুব ভালো করে দেখে নিয়েছি, আর কোনো পোকা এখানে দেখতে পাচ্ছি না।
আর এই দিকেরগুলো না, এই দিকেরগুলো ঠিকই আছে, এখনও কোনো অসুবিধা নেই। আর এই দিকেও একটা ফুটছে, এটাও ঠিক আছে। আজকে যদি না দেখতাম এরপরেই কিন্তু সন্তান সন্ততি নিয়ে এসে একেবারে নষ্ট করে ফেলতো। শুধু ওটা না, আরও কিছু নষ্ট করতো। আর এদিকে এই গাছটাও ভালো হয়েছে। আর এই যে গাঁদা গাছটা একদম ঝুঁকে পড়েছে, এর ওপরে একটুখানি সরিয়ে দিই, ব্যাস। এই কপি গাছগুলো কিন্তু খুবই ভালো হয়েছে। আর এই যে আমি সবসময় যখন সবজি বসাই তখন একটুখানি মাথায় রেখে বসাই যে একটার পর একটা যেন পাওয়া যায়। তো এই যে দেখতে পেলেন আপনারা, এখানে যে আমার ফুলকপির বেডগুলো ছিল, অনেকেই দেখতে পেয়েছেন আমার বন্ধুরা যারা আমার ভিডিও দেখেন, সেটা শেষ হতে না হতে নিচে শুরু হয়ে গেছে।
এই দেখুন এখানে এই যে চলে এসেছি নিচের বাগানে, আর এখানে বেশ কিছু ফুলকপি এখনও রেডি হয়ে রয়েছে। তো এখান থেকে তো বেশ কিছুদিন ধরে আমি তোলা শুরু করে দিয়েছি, আপনারা দেখেছেন। ছাদের ওটা যখন শেষ হয়েছিল ততদিনে এটা রেডি হয়ে এই যে এখান থেকে পাচ্ছি।
আবার ওইগুলো যতদিনে শেষ হবে, দেখুন এখানে কিন্তু এই যে রেডি হতে আবার শুরু করে দিয়েছে, এইগুলো আবার পেয়ে যাব। তাহলে একটু যদি আগু পিছু করে বসানো হয় তাহলে সবজিটা সব সময় কিন্তু পাওয়া যায়, মানে কন্টিনিউ অনেক দিন ধরে পাওয়া যায়। আর এদিকে এই যে বাঁধাকপিগুলোও খুব সুন্দর হয়েছে, কিন্তু বাঁধাকপিগুলো এখনও আমি পেলাম না এই কারণে যে বাঁধাকপি যখন আমি ফুলকপিগুলো লাগিয়েছিলাম তখন কিন্তু বাঁধাকপির চারাটা পাইনি। তো তখন যদি এটাও পেয়ে যেতাম তাহলে আমি এতদিন বাঁধাকপি আর আমাকে কিনতে হতো না, এই যে বাগান থেকেই খেতে শুরু করতাম। তো বাঁধাকপিও আগু পিছু করেই লাগানো আছে। এই যে এখানে যেমন লাগানো আছে, একটু আগে এগুলো এগুলো এই যে বাঁধতে শুরু করে দিয়েছে, এই যে বাঁধতে শুরু করে দিয়েছে। আবার এই যে এই গ্রিন বেডটাই লাগিয়েছে এইদিকে, এটা কিন্তু এখনও বাঁধতে শুরু করেনি, ওর থেকে বেশ অনেকটাই পরে। কিন্তু যেহেতু এই চারাগুলো ভীষণ ভালো ছিল, বড় বড় চারা ছিল, দেখুন বসানোর সাথে সাথেই গাছগুলো খুব সুন্দর হয়ে বাড়তে শুরু করেছিল। তো এই বাঁধাকপিগুলোও দেখার মতো হচ্ছে। আর গত বছর আপনারা অনেকেই দেখেছেন কি প্রচুর পরিমাণে বাঁধাকপি, ওলকপি এগুলো হয়েছিল বাগানে। গত বছর ফুলকপিটা বরং আমার একটু কম হয়েছিল, তো সেই কারণেই এবারে আমি আগে আগেই ফুলকপি বসিয়ে দিয়েছিলাম। আর দেখুন ফুলকপি এবারে প্রচুরই পাচ্ছি। আর ওদিকে বিনস গাছ, ওই যে বিনস সবে ফুল আসতে শুরু করেছে। আর এইদিকে এই যে দু একটা ধরতে শুরু করেছে এই গাছে। আবার ঠিক ওই রকমভাবেই দেখুন মূলো, এই যে এই মূলোগুলো সবে রেডি হচ্ছে, এখনও ছোট ছোট আছে। আর আপনারা তো অনেকেই দেখলেন এই যে এই দিকে একটা মূলোর বেড আমার শেষ হয়ে গেছে।
তবে কখনোই কিন্তু মূলো ছাড়া হবে না, কারণ এই যে একটা বেড শেষ হলেও আরেকটা মূলো কিন্তু আমার রেডি থাকবে। কারণ এই যে এটা তো অনেক আগে যেটা বসিয়েছিলাম, আপনারা অনেকেই দেখতে পাচ্ছেন মাঝে মাঝেই এখান থেকে দু একটা করে মূলো আমি পাচ্ছি। আমার কিন্তু প্রচুর পরিমাণে সবজি থাকে না হাতে, যে প্রচুর হয় একটা জিনিস একবারে প্রচুর হয়ে গেল একদমই তা হয় না। যতটুকু প্রয়োজন খুব অল্প পরিমাণেই করি, যেহেতু আমাদের জায়গা খুবই কম, তো ওর মধ্যেই গুছিয়ে গুছিয়ে করি, তো একটু করে এই জন্যে হাতে রাখি। ওই যে ওগুলো শেষ হতে হতে আবার কিন্তু এইগুলো রেডি হয়ে যাবে। আর এইগুলো শেষ হতে হতে আবার দেখুন আমি এখানে বসিয়ে দিয়েছি, এখানে হবে। যদি প্রচুর একবারে বসিয়ে দিই তাহলে কিন্তু আমাদের অনেকটা জায়গা ব্লক হয়ে যায়, আর অতখানি জায়গায় যদি আমি একটা সবজি দিই তাহলে আর অন্য সবজি কিন্তু বসাতে পারবো না। তো সবজির ভ্যারাইটি বাড়ানোর জন্যে আমি কিন্তু অল্প অল্প করে অনেক কিছু করি। তাছাড়া একটু অল্প অল্প হলে সেটার ইউটিলাইজও কিন্তু একদম ঠিকঠাক হয়।
আবার এই দিকেও কিছুটা বসিয়ে দিয়েছি, এই যে বাঁধাকপি, এই বাঁধাকপিগুলো প্রত্যেক বছরই এখানে খুব সুন্দর হয় বাঁধাকপিগুলো। আর কালকে যে ফুল ছুঁইয়ে দিয়েছিলাম, ওই দেখুন এরা বেশ বহাল তবিয়াতে এখন পর্যন্ত আছে, তো থাকবে নাকি জানি না। আর এখানে এই যে ডগাটা, এই ডগাটার দিকে তো আমি তাকিয়ে তাকিয়ে প্রত্যেক দিনই একবার করে ভীষণ লোভ দিয়ে যাচ্ছি। তো আজকে যাব বাজারে ইলিশ মাছের খোঁজে, আর যদি পেয়ে যাই লাউ ডগা দিয়ে ইলিশ মাছ খেতে আমার ভীষণ পছন্দ, একদম মশলা ছাড়া সে ভীষণ পছন্দ, মানে ভীষণই পছন্দ। তো দেখা যাক পাওয়া যায় কিনা ইলিশ মাছ বাজারে। এই যে টমেটোটা আমি যবে দিয়েছিলাম বাগানে বসিয়েছিলাম, এতদিনে কিন্তু প্রচুর টমেটো আমার হয়ে যাওয়ার কথা, কিন্তু এবারে টমেটো গাছের সাথে আমার ভীষণই হারি হয়েছে। ওরা কিন্তু আমার বাগানে একদম আসতেই চাইছে না। তো আমি জোর করে ধরে এনে বারবার ওদের বসাচ্ছি, দেখা যাক এরা হয় নাকি। আর সেরকমভাবে ঠিক গাজরেও পড়ে গেছি অনেকটা পেছনে, গাজর তো দিয়েছিলাম অনেক আগেই, কিন্তু এই যে বীজটা খারাপ থাকার কারণে একটুখানি পেছনে পড়ে গেছি। এখানে গাঁদা গাছটা খুব সুন্দর হচ্ছে। আবার এদিকে দেখুন শিম, এই যে শিম, এটাতে বেশ ভালো শিম কিন্তু শুরু হয়ে গেছে, এই যে এদিকে হচ্ছে। আর শিম কিন্তু এই যে এই গাছটা দিয়েছিলাম আমি মোটামুটি একটু গরম থাকতেই, তো এখান থেকে আমি প্রচুর পরিমাণে শিম কিন্তু অনেক দিন ধরেই পাচ্ছি। আর এগুলো যেহেতু আমি ঘরে এই যে গার্ডেন থেকেই বীজ কালেক্ট করে রাখি, তো সেটা হচ্ছে একটা সবথেকে বড় সুবিধা যে হাতের কাছে বীজ থাকলে যখন খুশি আপনি কিন্তু সেটা বাগানে বসিয়ে দিতে পারবেন, যেটা অনেক সময় বীজ পাওয়ার আলসেমিতে আমাদের অনেকটা বেশ দেরি হয়ে যায়। তো এই শিমটা বেশ ভালোই হচ্ছে অনেক দিন থেকেই।
তো এটা মোটামুটি এখন তো আরও কিছুদিন দেবে, এই যে নতুন নতুন অনেক ফুল আসছে। আর এটা থাকতে থাকতেই আবার ওই যে এটা পেয়ে গেছি। আর এদিকে জুকিনির ফুল একটা ফুটেছে, আর জুকিনির ফুলগুলো কিন্তু আমি ভাজা খেয়েছি, তবে এটা খেতে খারাপ নয়, কুমড়ো ফুলটা কিন্তু এর থেকে বেশি টেস্টি। আর এবারে মনে হচ্ছে আমার জুকিনিটা ঠিকঠাক সাইজ হচ্ছে, গত বছরে কিন্তু এত সুন্দর হয়নি, এবারে খুব ভালো হচ্ছে। আর এদিকে বেগুন লঙ্কা, এটা তো সারা বছর একটানা পাওয়াই যায়, কারণ বেগুন বসাই আমি সবসময় মোটামুটি বসাতেই থাকি। আর আপনারাও দেখেছেন বেগুন সারা বছরই কিছুটা আমার বাগানেই থাকে, তো বেগুন খুব একটা এখন আমাকে কিনতে হয় না, সারা বছর বেগুনের চাহিদা আমার এখান থেকেই হয়ে যায়। এই যে এইগুলো সবে বসিয়েছি, কিছুদিনের মধ্যেই এবারে বেগুন দেবে। আর এইদিকে এই যে বালতিতে যে বেগুনটা বসিয়েছিলাম সেটা থেকেও কিন্তু একেবারে কম বেগুন পেলাম না, মাঝে মাঝেই খুব সুন্দর দুটো একটা করে বেগুন পাচ্ছি। আবার এই যে এখানে এই একটা হয়েছে, ওই দিকে ওই দেখুন আবার দুটো পড়েছে, আর এই দিকে। আর ওই যে অর্গানিক বাজারের যে লম্বা বেগুন, ওখান থেকেও কিছুটা বেগুন পাচ্ছিলাম, এখনও আবার দেখলাম ছোট ছোট কিছু বেগুন এদিকে পড়েছে। তবে এখান থেকে আমি সাফিসিয়েন্ট বেগুন কিন্তু পাইনি, যতটা পাওয়ার দরকার ছিল ততটা পাইনি। এই যে এখন ঠান্ডা পড়েছে, তো এখন দেখতে পাচ্ছি আবার কিছুটা বেগুন ধরছে। এর আগে দুটো হনুমানে খেয়ে গেল, তা না হলে এতদিন আরও দুটো দারুণ বেগুন কিন্তু এখান থেকে পেয়ে যেতাম। আর গাছটাও কত বড় ঝাঁকড়া হয়েছে, আর প্রচুর ডালপালা হয়েছে, বেগুন ভালোই পাচ্ছি এখানে। তো এই যে প্রথম দিকে কিন্তু আমি কুড়ি ভেঙে ভেঙে এই গাছটাকে বাড়িয়েছিলাম, একটা বালতির মধ্যেই দেখুন গাছের চেহারা, বিশাল বড় গাছ হয়েছে। তারপর এই যে সর্ষে শাক, যেটা খুব তাড়াতাড়ি হয়, আর এটা হচ্ছে আমার সেকেন্ড বেড সর্ষে শাকের। এর আগে কিন্তু এই যে এই গ্রিন বেডটার মধ্যে আমি দিয়েছিলাম প্রথমে, তখন ওই যে গরম গরম থাকতে যখন প্রথম শীতের বীজ বপন শুরু করেছিলাম, তো এই বেডটা শেষ হতে না হতেই এই যে এখানে এই ছোট্ট বেডটা রেডি হয়ে গেছিলো। তো এখান থেকেও কিন্তু অনেকটা সর্ষে পাতাই আমার খাওয়া হয়ে গেছে, মাঝে মাঝেই একটু করে তুলে বাটা খাই। আর এই দেখুন ফুলও বেশ অনেকটাই হয়েছে। তো দুটোও যদি বড়া হয়, এই যে সর্ষে ফুলের বড়া খেয়ে দেখা যাবে <laughs> টেস্টটা তো ভুলেই গেছি কেমন, সেটা একটু কি বলবো ওই ফিরে দেখা হবে আর কি।
আর এই যে সর্ষে ফুল, এগুলো তো বাজারে আমি কখনোই দেখতে পাই না যে বিক্রি হয়, এটা একমাত্র বাগানে হলে তবেই একটুখানি এই যে করে খাওয়া যেতে পারে, দেখা যেতে পারে আদৌ কেমন টেস্ট। আর এইদিকে এই যে আমার বিটের চারাগুলো কিন্তু বড় হয়ে গেছে, আর কয়েকদিনের মধ্যেই এগুলো বসানো যাবে, আর একটু বড় হলে তারপরে উঠাবো। আর বাড়িতে চারা করার খুব সুবিধা আর একটা আছে, দেখবেন বাগান বাজার থেকে যখন আমরা চারা আনি অনেক সময় একটা দিন আমরা হয়তো ওয়েট করি, বসাতে পারি না, বা ওদের কাছেও একদিনের পুরনো অনেক সময় থাকে। তো সেই চারাগুলো আনার পরে বসালে সেটা আবার মাটিতে স্টেবল হতে কিন্তু বেশ খানিকটা সময় লাগে। কিন্তু এই যে বাগানের চারা যদি হয়, এইখান থেকে উঠিয়ে সাথে সাথে আপনি যখন এই যে এরকম একটা টবে বা যেখানেই হোক রিপোর্ট করবেন, সেই চারাটা কিন্তু একেবারে হেলে না। একটা দুটো দিন একটু ঢাকা দিয়ে রাখলেই পরবর্তীতে সেগুলো খুব তাড়াতাড়ি আবার গ্রো হতে শুরু করে।
তো ধনিয়া পাতাটাও আমি আগু পিছু করেই করেছি, কিন্তু ধনিয়া পাতা যদি এক জায়গা খুব ভালো হয় কেটে কেটে খেলে কিন্তু ওটা বারবার বসানোর দরকারও তেমন একটা পড়ে না। কারণ ধনিয়া পাতা একবার কেটে নিলে ওখান থেকে আবার গাছ ওঠে, চারপাশ থেকে কেটে কেটে নিলে অনেক দিন ধরে খাওয়া যায়। আমার এই যে এটা নিচে রেডি হয়েছে পেছনের বাগানে। এদিকে পালং শাক আমি আবার দিয়ে দিয়েছি। পালং শাক ছাদে তো একটা রেডি হয়েছে, আমি খাচ্ছি অনেক দিন ধরেই, আর এখানে আবার রেডি হচ্ছে। আর এই যে গরমের যেমন গরমের লাউ গাছ বসিয়েছিলাম, আবার এইগুলো শীতে দেখুন, এটা নিশ্চয়ই শীতেরই লাউ, আর এই জন্যেই শীতে এত ভালো হচ্ছে। এই যে এটা বসানোর কয়েকদিন আগেই বসিয়েছিলাম আমি এই যে বস্তার লাউ গাছ, দেখুন বস্তারটা একটা মরে গেছে আর একটা রয়েছে, আর সাইডে যে একটা ঝিঙে দিয়ে দিয়েছি।
আর এখান থেকে এখন আর লাউ নেই, কিন্তু এখানেও খুব সুন্দর একটা লাউ পেয়েছিলাম, আপনারা দেখেছেন। তো লাউ, লাউ শাক, লাউ পাতা মোটামুটি এখন কিন্তু সারা বছরই অল্প স্বল্প থাকে। এই যে একটা গাছ শেষ হওয়ার পরেই আমি কিছুদিন পর আবার লাউ গাছ বসিয়ে দিই। তো দু একটা করে লাউ পাই, আর ডগা পাতা তো সব সময় পাই। এই যে বরবটিও দেখুন আবার প্রায় রেডি হয়ে গেছে। আমার এক বন্ধু বলছিল এই যে বরবটি বসানো যায় নাকি, তো বরবটি বসানো যায় সাদাটা, যেটাই যে লাফা, ওটা কিন্তু এখন খুব ভালো হয়। ওটা আমার গার্ডেনে আমি করে দেখেছি, গত বছর প্রচুর পরিমাণে বরবটি পেয়েছিলাম। আর এবারে আবার এই যে বসিয়েছি, রেডিও হয়ে গেছে, আর এই যে ফুল আসতে শুরুও করে দিয়েছে। তো অল্প দিনের মধ্যেই এখান থেকে কিন্তু আমি বরবটি পাবো। আর বলেছ ভেন্ডি, ভেন্ডি কিন্তু এই সময়ে হয় না। এই দেখো যেই আমার আগেকার যে ভেন্ডি গাছগুলোই যে রয়েছে, এখন ফুলগুলোই যে কেমন হয়ে যাচ্ছে, ভেন্ডিগুলোও খুব ছোট ছোট, এখন আর ভালো হবে না। তো এই গাছগুলো আমি রেখে দিয়েছি ভেন্ডির, এই যে মাচার কাজ করছে, দেখুন কি সুন্দর গোল করে ওদের বেঁধে দিয়েছি, ওটা বেয়ে বেয়ে এই যে উঠতে শুরু করে দিয়েছে। আর এই যে কিছুটা ভেন্ডি বীজ রাখবো বলে রেখে দিয়েছি, এগুলো সব বীজ হচ্ছে।
তো ভেন্ডি এখন মনে হয় না বসানোই ভালো। তো এখন সব আমার মনে হয় শীতের সবজি বসানোই ভালো, যেমন যার জায়গা আছে, কারণ গরমের সবজি তো আবার কয়েকদিন পরেই শুরু হয়ে যাবে, আর শীতের সবজি তো গরমে ভালো হবেও না। তো এখন শীতের সবজি করুন আপনারা, গরমে আবার গরমের সবজি করবেন। এদিকে আমার পেঁয়াজের বেডটাও খুব সুন্দর হয়েছে, পেঁয়াজ গাছগুলো খুবই তরতাজা হয়ে বাড়ছে। এদিকে এই যে একেবারে মরা মরা পাতাগুলো একটু কেটে দিই। গাছটা কিন্তু যখনই এই যে কিছুটা পাতায় যেরকম মরা মরা হয়ে যাচ্ছে, কেটে দিচ্ছি বলে খুব সুন্দর রয়েছে। এদিকে এই যে টমেটো গাছগুলোকে একদম ঝেপে ধরেছিল, তো পাতাগুলো এই যে ওইদিকে একটু মুড়িয়ে দিলাম, টমেটো গাছগুলো ফাঁকা হয়ে গেল। এই যখনই কোনো পাতায়ের ওপরে এসে ঢাকা দিয়ে দেবে তখন কিন্তু সেই গাছটা ভালো হবে না। এ দেখুন পাশাপাশি দুটো গাছ, ওই গাছটা কত কম গ্রোথ হয়েছে, কারণ এই দিকটাই পুরো এই যে পাতাতে ঢাকা দেওয়া ছিল। এদিকেও ঠিক ওই রকমই যে ভয়টা পাচ্ছিলাম, এই যে কপির গাছটা দেখুন একটু কম বাড়ছে, সাইডে এইটা কিন্তু একটু ওর থেকে ভালো হচ্ছে। এই যে চেহারা দেখেই বোঝা যাচ্ছে, কারণ এখানটা অনেকটা ফাঁকা, রোদ যতটা পাচ্ছে ওই গাছটাই কিন্তু এতটা রোদ এই যে পাচ্ছে না। এই যে বেগুন গাছের পুরো ছায়াটা এই দুটো চারাকেই ঢেকে রেখেছে। আর সেদিন যে ব্রোকলিটা দিয়েছিলাম এই যে মরমর অবস্থায়, এখনও কিন্তু মরেনি, মনে হচ্ছে বেঁচেও যেতে পারে। তো এইরকম যদি দেখতে পাচ্ছেন একদম গ্রোথ কমে গেছে কোনো গাছের, খুব ভালো বাড়ছে না, দেখে যেন মনে হচ্ছে থেমে গেছে, তখন বুঝতে পারবেন ওর রুটে কোনো প্রবলেম হচ্ছে। তো ওই গাছটা কিন্তু আস্তে আস্তে ওখানে থেকে মারা যায়। তো এইরকম এই যে এনে আবার অন্য জায়গায় রিপোর্ট করবেন, অনেক সময় বেঁচেও যায় গাছগুলো। আর এদিকে এই যে মরো মরো কিছু ডাল বসিয়ে রেখেছিলাম চাইনিজ গাঁদার, দেখুন কি সুন্দর হয়ে চারাগুলো রেডি হচ্ছে। এগুলো ভালোই হবে মনে হচ্ছে, আরও কিছু চারা বসিয়ে দিলেও কিন্তু খুব ভালো হবে। এই যে এই দিকেও দেখতে পাচ্ছি এই চারাগুলো একেবারে কেমন ছিল গাছগুলো, তো এই যে ভালোই হচ্ছে। আর এদিকে এই অ্যাস্টারটার কালার দেখুন, একেবারে প্রাণ জুড়িয়ে যাচ্ছে দেখে, এত সুন্দর ব্রাইট কালার হয়েছে। এই কালারটা খুবই কমন, এটা তো হয়ই, আর এটা ওর থেকে একটু লাইট, এটাও বেশ ভালো লাগছে। এই যে রোদের গাছ আর ছায়ার গাছের পার্থক্য দেখুন, এই যে এই গাছগুলো এত সুন্দর হয়েছে, এগুলো হচ্ছে গ্লাডিওলাস। তো যেই গ্লাডিওলাসগুলো এই যে প্রথম থেকেই রোদে রয়েছে, এই দেখুন এদের কি সুন্দর চেহারা হয়েছে। আর এই দিকে যে বসিয়েছি এইদিকে কিন্তু অতটাও রোদ পায় না, তো এগুলোও যে খুব খারাপ হয়েছে তা নয়, কিন্তু দেখুন ওর মতো চেহারা হয়নি। এই যে এখানে আমি একসাথে দিয়েছিলাম চারটে গাছ, তো একটা থেকে আবার ওই যে দুটোও বেরিয়েছে। এটাকে এবার বার করে রোদেই দিতে হবে।
তো আজকে আপনারা দেখতে পেলেন এই যে শীতের সবজি শীত ঢুকতে ঢুকতে পেতে শুরু করবেন আর একেবারে শীতের শেষ পর্যন্ত আপনারা কিভাবে পাবেন। তো যেই রকমভাবে বললাম ওই রকমভাবে যদি আপনারা শীতের সবজিগুলো বসান তাহলে কিন্তু শীতের প্রথম থেকে একদম সেই গরম অবধি আপনারা শীতের সবজি এক টানা বাগানে পাবেন। তো আমিও চলে এসেছি ভিডিওটির একদম শেষ পর্যায়ে। আর আপনারা এতক্ষণ যারা দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যারা আজকে আমার একদম নতুন বন্ধুরা আছেন তাদের যদি ভালো লাগে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। আপনারা সবাই খুব ভালো থাকবেন, দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। টাটা।